দিয়েছো, তোমরা দেহ ধর্ম, কুল ধর্ম, বেদ ধর্ম সব দিয়েছো, আমার জন্য তোমরা কেঁদেছো। আমি স্বয়ং ভগবান হয়েও বলছি, আমি যদি কোটিবার ব্রহ্মার পরমায়ু পাই, তবু তোমাদের ঋণ আমি শোধ করতে পারবো না। ভগবান বলছেন এ কথা। যে ভক্ত নিজের দেহ সুখ, সংসার সুখ ত্যাগ করে আমার জন্য দুফোঁটা প্রেমশ্রু হৃদয়ের ভালোবাসা দেয়, আমি ভগবান সেই ভক্তের কাছে ঋণ হয়ে যাই, তার ঋণ আমি শোধ করতে পারি না, সেই ঋণে ঋণী হয়ে যায়। এই জন্য যাকে ভালোবাসলে, যিনি ভালোবাসার কাছে ঋণী হয়ে যান, চিরকাল আপনার ভালোবাসার মূল্য দেন, সেই ভগবানকেই শুধু ভালোবাসা বলো না। যারা বিপরীতে ভালোবাসে না, তাদের ভালোবেসে গেলাম সারা জীবন। আর যেখানে ভালোবাসাটা বাসলে তিনি ঋণী মনে করেন। গোপীদের বলেছিলেন, গোপী আসছে কলিযুগে আমি তোমাদের চোখের এই প্রেমাশ্রু বিন্দু, আমিও রাধা বলে কেঁদে কেঁদে দুয়ারে দুয়ারে কেঁদে কেঁদে আমিও ঋণ শোধ করবো তোমাদের ঋণ। যার জন্য দুফোঁটা প্রেমশ্রু ফেললে যিনি কোটি গুণ অশ্রু বিসর্জন দেন, সেই ভগবানকেই শুধু ভালোবাসলাম না। বড় ভুল হয়ে গেছে জানেন, ভালোবাসাটা সঠিক জায়গায় আমরা দিতে পারিনি। যাদেরকে ভালোবেসেছি তারা ভালোবাসার মূল্যই বোঝে না। এই জন্য দয়া করে অনুরোধ করব, হৃদয়ের যে স্বতঃসিদ্ধ ভালোবাসা, স্নেহ, মমতা, এটা ভগবানকে দিন। শুরু করেছিলাম খোঁজ, অনুসন্ধানের নাম হলো ভজন। ভজন মানে তাকে অনুসন্ধান করা। কিন্তু শুধু অনুসন্ধান তো এর মধ্যে যারা আছেন বিশ ত্রিশ বছর ধরেও করছেন, সন্ধান করে পেয়েছেন। আমার কথা কি বোঝা যায়? মানে দীক্ষা নিয়েছি তিরিশ বিশ বছর, মালা তিলক নিচ্ছি, হরিনামও করছি, সাধুসঙ্গ করছি, মানে খুঁজছি তো কৃষ্ণকে, ভগবানকে। আমার প্রশ্ন হলো, খোঁজাটা, অনুসন্ধানটা যদি ভজন হয়, পেয়েছি তো তাকে, কেন এখনো চিত্ত শুদ্ধ হয়নি? কেন এখনো প্রেম ভক্তি হৃদয়ে ধরা দেয়নি? তার কারণ কি জানেন? ভজন মানে শুধু খোঁজ করা না, তার সাথে আর একটা জিনিস যুক্ত করতে হবে। আগেই বলেছি কথাটা খুব হৃদয়গ্রাহী কথা। শুধু হরে, শুধু কীর্তন, নাম, ভাগবত পাঠ, শ্রবণ, সাধুসঙ্গ, এই অনুসন্ধান বা খোঁজ করলে হবে না, ওর সাথে আর একটা জিনিস মিশাতে হবে, তখনই সেটা হবে ভজন। সেটি কি জানেন? এই খোঁজের সাথে সাথে আমাকে তার মধ্যে মেশাতে হবে রুচি। কি বললাম?
রুচি।
মা শুনছো তো? কষ্টে হয়তো নিদ্রা আসতে পারে, অলসতায় শোনো। অনুসন্ধানের অর্থাৎ খোঁজের সাথে সাথে রাখতে হবে রুচি। রুচি শব্দের সরল অর্থ হলো ক্ষুধা।
সরলত্ব কি হলো? ক্ষুধা। আমি আপনাকে এইটুকু বলবো, যার ভেতরে রুচি নেই সে যদি অনন্ত জন্মব্যাপী খোঁজে খুঁজে পাবে না, আর যার ভিতরে রুচি আছে অথচ খোঁজে না সেও পাবে না। অর্থাৎ আপনার ভিতরে যেমন শ্রবণ কীর্তন এই খোঁজাখুঁজি চলছে, এটার সাথে একটু রুচি মিশিয়ে নিন, ক্ষুধা মিশিয়ে নিন। আর যদি আপনার ভিতরে রুচি আছে, ক্ষুধা আছে, অথচ আপনি সন্ধান সাধু সঙ্গ হরিনাম হরি হরি কথা শ্রবণ করেন না, অর্থাৎ এই দুটো মিশতে হবে। একটা হলো অনুসন্ধানের সাথে খোঁজের সাথে সাথে রুচি থাকতে হবে। রুচি যদি না থাকে ভগবান কোনো কিছু গ্রহণ। তার সব থেকে বড় দৃষ্টান্ত দুর্যোধনের ছাপ্পান্ন ব্যঞ্জন দেখে কৃষ্ণ বলল, দুর্যোধন, সেই মানুষই খেতে পারে যার ভেতরে ক্ষুধা আছে, রুচি আছে, আমার তো রুচি নেই, খেলো কি? সেই ভগবান কিছুক্ষণ পর বিদুরের কাছে গিয়ে বিদুরানীকে বলছে, বড় ক্ষুধা পেয়েছে, বড় দশ বার বিশ বার বলা হয়ে গেছে। গোবিন্দ মাখন চুরি বৃন্দাবনে করবে কেন? শুনে রাখুন, যে ভক্তের হৃদয়ে প্রেম ভক্তি আছে তাকে দেখলেই ভগবানের ক্ষুধা লেগে যায়, স্বয়ং ভগবানের ক্ষুধা লেগে যায়। তার মানে সারা দিন কিছু মুখে না দিলে যদি এক মুঠো মুড়িও পান আপনি শুকনো চিড়ে, সেটা আপনার কাছে অমৃত মনে হয়। আমরা খুঁজছি বটে, শ্রবণ কীর্তন করছি বটে, কিন্তু আমাদের রুচির অভাব। বলি কি মা, রুচি আনতে হবে। রুচি আসলে কি হবে জানেন? রুচি আসলে রস হবে। গাভীরা, গাভীকে আপনি ভাত রুটি ঘাস দেন, ও কিন্তু গলৎকরণ করে, তখন খায় না। ও যখন নিরিবিল একটা জায়গায় বিশ্রাম নেয় তখন শুয়ে পড়ে ওই খাদ্যগুলো আবার গলার কাছে নিয়ে আসে। আনতে আনতে ওটা ওকে জাগর কাটা বলে, চর্বণ করতে করতে দেখবেন ওর গালশিতে ফেনা এসে যায়। তার মানে রসটা এনে ওই খাদ্যটাকে রস মিশিয়ে তখন আস্বাদন করে। আপনি জিহ্বায় যা দেন, জিহ্বা থেকে যদি রস খরিত না হয়, বলুন তো ওই জিনিস আস্বাদন হবে? তবে এই জন্য বলছেন, ভগবানকে খোঁজ করার সাথে সাথে আপনার ভিতরে রুচিরূপ রস মিশান, না হলে প্রেম ভক্তি হবে না, ভজন হবে না। রসটা মিশিয়ে নিন। আমাদের ভিতরে ওটা নেই। আমার ভিতরে আমার মতো যারা, তারা সন্ধান করছে, শ্রবণ কীর্তন করছে, কিন্তু ক্ষুধা নেই, রুচি নেই। সেই রুচিটা কেমন শুনুন তাহলে, আপনি একটু ভক্ত চরিত্রে চলে যায়। আমাদের রুচি বাদ দিন, ভগবানের ভজন, ভগবানও তো ভজন করেন, তার রুচিটা দেখুন। জগন্নাথ মন্দিরে পুরীতে জগন্নাথের একজন সেবক, এটা চারশো বছর আগের ঘটনা, উনি সকালে জগন্নাথের পোশাক পরিবর্তন করতে গিয়ে দেখে আজকাল প্রতিদিন সকালে দেখা যাচ্ছে পোশাকগুলো ছেঁড়া, চারিদিকে পোশাকগুলো কেটে কেটে গেছে, ছুরি দিয়ে যেমন ছেঁড়া যায়। উনি হঠাৎ করে জগন্নাথকে স্নান করাতে গিয়ে দেখে মুখে সমস্ত অঙ্গে কাটার আঁচড়। উনি চরণে পড়ে বললেন, প্রভু কে তোমাকে এভাবে কাঁচা আঁচড় দিচ্ছে, কে তোমার বসনটা প্রতিদিন ছিঁড়ে দেয়? বলতে বলতে কাঁদতে কাঁদতে পূজারী পান্ডাকে জগন্নাথ বললেন, তুমি ঠিকই দেখেছো, তবে আমার এই যে গাত্র কাটা দাগ দেখছো, চিড়ে চিড়ে গেছে, বসন গেছে, এটা দোষ কারণ। আমি প্রতিদিন ওই ফুলের বাগানে টোটাই যাই, ফুলের বাগানে ওই ফুলের কাঁটা লেগে আমার কাপড় অঙ্গ প্রত্যঙ্গটা চিড়ে চিড়ে যায়। কেন যাও, তোমাকে তো ফুল দেয়া হয়। বলে কেন যাই জানো, একটা কুমারী মেয়ে এসে ফুল তুলতে তুলতে গীত গোবিন্দ গায়।
গীত গোবিন্দ।
যখন গীত গোবিন্দ কীর্তন করে, জয়দেবের গীত গোবিন্দ ভগবান এত ভালোবাসেন, ওর ওই সুরে ওর ওই গুণকীর্তনে আমি মাতোয়ারা হয়ে ফুলের কাননে যাই। ও তো ওর মতো গাইতে থাকে, কিন্তু সেই গীত গোবিন্দ শুনে আমার দেহাবেশ থাকে না, কখনো কাটাই ছিঁড়ে অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়, আমি উপলব্ধি করতে পারি না।
রাধেশ্যাম।
পান্ডা বললেন, তোমার ভজন তোমার মহিমায় তুমি এতটা ব্যাকুল। সেই দিন থেকে পুরীতে নিয়ম হলো প্রতিদিন জগন্নাথকে গীত গোবিন্দ শোনাতে হবে।
রাধে।
জানেন ভগবান কত ব্যাকুল হয়ে যান। একদিন আমাদের পুরীতে লীলাচলে এক দেবদাসী এরকম ভজন করছেন।